এই যে সুন্দরী রিক্সাওয়ালী, এতক্ষণ কিন্তু তোমার লগে আমি ভালোই ভালোই কথা কইছি, তারপর আমি চলে গেছিলাম, কিন্তু তুমি আমার পিছ থেকে ঢাইকে আনছো। তুমি আমার ভালো রূপটা দেখছো, কিন্তু খারাপ রূপটা দেখো নাই। সুন্দরী রিক্সাওয়ালী, তোমারে কইতাছি ভালো করে, তুমি এখন আমার লগে আমার রাস্তা নাই যাবা, তোমার আমি বিয়া করুম।
আরে
চল কইছি।
আরে ভাই ছাড়েন আমারে, আমার রিস্কা।
আই নাম নাম
এই, কি হয়েছে? হ্যাঁ, এই কি হয়েছে না?
কি
রাত ধরে টানাটানি করতেছো কেন?
কিচ্ছু হয় নাই। তুমি কারা?
আমি কেরা মানে?
হ্যাঁ
আমার ভুলে গেছো?
যাও ভুলমুখা।
ভুলে গেছো তুমি? এক্ষুনি আমার পোলা।
এই শুনেন, আপনি অনেকক্ষণ ধরে আমাকে ভয় দেখাইতেছিলেন না যে আমি নেতা, আমি খেতা, আমি এটা, আমি ওইটা। আপনি কি, আমি কি আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ, আমাদের কোন আবার আরিফ কলেজ চিনেন? আমি আরিফ কলেজের ছাত্রী, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি, স্টুডেন্ট। আপনি আমার লগে বাউতাগিরি, আরো স্টুডেন্ট খবর দিমু, পিটামু।
ও না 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 আফা
দেশে কি চলতেছে?
বুঝছি বুঝছি আফা, আমি বলে গেছে গা, আমার মাফ করে দেন। আসলে তো আমি যাই কইলাম বড় ভাই ঠড় ভাই, আসলে তো আমি কিচ্ছু না। আমি হইলাম মনে করেন একজন সুপার, আমি লেফটিন পায়খানা পরিষ্কার করি, আমার মাফ করে দেন।
এই বেটা, লেফটিন পরিষ্কার করো, হ্যাঁ? আর তুই রাস্তায় মেয়ে মানুষ দেখে ফাপড় দেয়, তুই নেতা খেতা এটা সেটা, তাই না?
ফাপড় দেয়।
ভাই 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 আমার এইবারের মতো মাফ করে দাও ভাই।
জীবন আর এগুলো করবি?
না না না
অসহায় মানুষদের পাশে দাঁড়াবি। এই নারী রিক্সা চালায় বিধায় ইজ্জত বিক্রি করতে আসে না। বুঝলি তো? যা, যা, সোজা হাঁট।
আচ্ছা ভাই, যাই ভাই,
যা, এমনি যাবি, এক নাক বরাবর যাবি।
যাইতেছি ভাই।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসছেন পর আমি একটু সাহস পাইছি, আর সাহস পাই আমি কথাগুলা বলছি। আসলে আমি কোনো স্টুডেন্ট না, আমি এই যে আমার রিক্সা চালাই, আমি রিক্সা চালাই খাই।
শোনো বোন, তুমি স্টুডেন্ট যদি নাও হও তাতেও দুঃখ নাই, কিন্তু এই সমস্ত কুকুরের হাত থেকে বাঁচার জন্য মাঝে মাঝে মিথ্যা কথা কইতে হয়, নাইলে এই দুনিয়ায় বাঁচতে পারবা না। তো তুমি ভালো থাইকো, সুন্দর মতো রিক্সা চালাইও।
আচ্ছা ভাই।
আচ্ছা, আসি।